Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে র্যাঙ্ক খেলার জন্য মানে আমি ইনভাইট দিয়েছি, কিন্তু কোনো প্লেয়ারই আসছে না। মানে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়েছি গাইজ, বারবার ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিচ্ছি, তো এখানে প্লেয়ার আসছে না। তো ভাবলাম এখন মানে lone wolf খেলা যায়, তো দেখবো গাইজ। তো আমি কিন্তু এখন lone wolf লাগিয়ে নিয়েছি, কারণ ডুয়োতে খেলবো, দেখবো কোনো মাইয়া আসছে কি না মানে আমার সাথে গেমে। তো এখানে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ ম্যাচে চলে আসলাম। তো ম্যাচে আসার পরে গাইজ, তো প্রথম মানে দু round আমরা মানে হেরে গিয়েছি গাইজ।
Free Fire India is set in a virtual world.
তো এটা ভিডিও করা হয়নি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে তাই জন্য। তো এখানে আসার পরে দেখি এই রাউন্ডটা মানে আমরা কাম ব্যাক করতে পারি কিনা। তো এখানে স্নাইপার আর টুশোটা নিয়েছি, দেখি গাইজ। তো আমার সাথে প্লেয়ার দেখতেই পাচ্ছ, মানে ও ছেলে এসেছে, মেয়ে না। এই দেখো এখানে আসার পরে দেখতেই পাচ্ছ প্লেয়ারটা কোন দিকে কোন দিকে যাচ্ছে গাইজ। জানি না প্লেয়ারের সাথে পারবো কি না। এই দেখো এখানে প্লেয়ার আছে, কিন্তু এখানে মারার ট্রাই করলাম, কিন্তু গাইজ এখানে আমাকেই মেরে দিচ্ছে মনে হচ্ছে। তো এখানে মেরে দিলাম এক রাউন্ড। তো নেক্সট রাউন্ডে ওকে মেরে দিলাম। তো গাইজ এখানে মানে এক রাউন্ড জিতে নিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ। অনেক ট্রাই করার পরে এক রাউন্ড জিতেছি। দেখি গাইজ এই রাউন্ডে কী হয়। তো স্নাইপার আর টু শুটার আছে গাইজ। এই দেখো এখান থেকে স্কোপ ধরে বসে আছে। তো আমি এখানে ভাবলাম আমাকে মেরে দিবে, তাই জন্য এখানে মারার ট্রাই করছি, কিন্তু আমাকে 150 ড্যামেজ দিয়ে দিয়েছে। 150, বুঝতেই পারছো, এক চান্সে 150 দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু মরে গিয়েছিলাম, তো আমার টিমমেট কিন্তু পারেনি এক ম্যাচ। তো ওরা কিন্তু 3 রাউন্ড জিতে নিয়েছে গাইজ, কারণ আমি মরে গিয়েছিলাম। মরে গেলে তো বুঝতেই পারছো ও কিন্তু খেলতে পারছে না, টিমমেট কি টিমমেট এসেছে। দেখি এই রাউন্ডে খেলতে পারি কিনা। তো এই রাউন্ডে মানে যে করে হোক মারতে হবে। তো এই রাউন্ডে গান নিচ্ছি M4 আর P90 নিয়েছি। তো এই রাউন্ডটা কামব্যাক করতে হবে গাইজ। এই দেখো এখানে একটা প্লেয়ার দেখতে পেলাম, কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করছি, কিন্তু ওর কাছে ড্যামেজ দিয়ে লাগছে না, এখন লেগেছে তো ভালো করে। তো ওকে মেরে দিলাম। আরেকটা প্লেয়ার রয়েছে, এই দেখো এই প্লেয়ারটা কিন্তু সামনে আছে। আমি এখানে মেডি করে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো যদি মেডি না করে তাহলে মেরে দেবে। দেখি গাইস মারতে পারে কিনা।
এখানে বান্দাকে অনেক ড্যামেজ দিলাম, তো ড্যামেজ দিয়ে কিন্তু এখানে রাশ করে দিলাম। তো এখানে মেরে দিলাম, দেখতেই পারলে 3 রাউন্ড হয়ে গেছে আমাদের, 2 রাউন্ড হয়ে গেছে সরি। তো এই রাউন্ডটা খেলতে হবে গাইস ভালো করে, কারণ বান্দাটাকে মারতে হবে যে করে হোক। দেখি গাইস বান্দাটাকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু বান্দা আছে, দেখি গাইস মারতে হবে। এই দেখো বান্দাটা একটা ওইদিকে যাচ্ছে, ওকে ড্যামেজ দিলাম, ও গ্লোয়ার লাগিয়ে নিল। তো আমি হুকুম করে ওর সামনের দিকে যাচ্ছি, তো ওকে ড্যামেজ দিলাম। ফাইনালি একটাকে মেরে দিয়েছি, আরও একটা প্লেয়ার রয়েছে, ও কিন্তু আমার টিমমেটকে মেরে দিয়েছে। তো ওকে কিন্তু মারতে হবে গাইস, বুঝতেই পারছো। তো এখানে ফাইনালি মেরে দিলাম। তো 3 রাউন্ড জেতার পরে এখন দেখতেই পাচ্ছ এই রাউন্ডটা জিতলে মানে আমাদের হয়ে হবে কি না জানি না। আরও এখন কিন্তু নিচ্ছে M10, তো অনেক ভালো M10 হোক, M10 দিয়ে খেলবো গাইজ, M10 দিয়ে খেলবো গাইজ। দেখি M10 দিয়ে মারতে পারি কিনা। তো M10-এ কিন্তু মোটামুটি ভালো স্কিন এসেছে, মানে এখানে দেখাচ্ছে না কারণ আমি এই স্ক্রিনটা ডাউনলোড দেওয়া নেই। তো এখানে রাশ করার জন্য চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি পান্ডা একটাকে মেরে দিলাম। তারপরে এখানে আমার টিমমেটকে ড্যামেজ দিচ্ছে, তো টিমমেটকে মেরে দিব, তো কিন্তু আমি ওকে সেমি ইউজ করে দিয়েছি। তো ফাইনালি এখানে 4 রাউন্ড জিতে নিয়েছি। লাস্ট আরও একটা রাউন্ড রয়েছে গাইস, ওটা জিতলে আমাদের বয়া হয়ে যাবে। তো এই রাউন্ডটা জিততে হবে গাইস যে করে হোক। দেখি গাইস কী হয়। এই দেখো এদিকে যাচ্ছি ওকে গ্রেনেড করার জন্য। তো এখানে কিন্তু দুটা প্লেয়ার আমার টিমমেটকে মানে মেরে দিল রাশ করে। তো আমি কিন্তু এখানে একটা একটা করে দুটাকে মেরে দিয়েছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।